আজকে আমরা আসছি একটা গ্রিনহাউস একটা সিস্টেম, যাকে বলা হচ্ছে পলিনেট হাউস, এবং এই পলিনেট হাউসেই কিন্তু আমাদের একজন সম্মানিত একজন কৃষক ভাই এখানে আছেন। আমরা তার সাথে কথা বলে এই যে পলিনেট হাউসে তিনি যে এই যে কৃষিকাজগুলো করছেন, বিশেষ করে টমেটো, ফুলকপি, বাঁধাকপি, লেটুস, গাজর, এই যে সবজিগুলো উনি করছেন শীতকালীন, তো আমরা আজকে সে ভাইয়ের সাথে কথা বলে পলিনেট হাউসের বর্তমান সময়ে সুবিধা কি, অসুবিধা কি, এবং যে এই যে একটা আধুনিক একটা প্রযুক্তি তিনি ব্যবহার করছেন, এই বিষয়গুলো ওনার সাথে আমি কথা বলে আজকে জানার চেষ্টা করব যেটা আসলে ইনি কিভাবে এই কাজগুলো করছেন। তাহলে চলুন আমরা।
বাড়ি আপনার ধুরইল গ্রাম, জেলা জয়পুরহাট, থানা পাঁচবিবি। আমি এখানে একটা পলি হাউস নিট করছি। এখানে এই মানে রোগমুক্ত আর কি চাষ করার জন্য। মনে করেন এখানে আছে টমেটো আছে, গাজর আছে, ব্রোকলি আছে, লেটুস পাতা আছে, এগুলো আর কি চাষ করতেছি। খুব ভালো হচ্ছে আর কি।
আচ্ছা, আমরা যে হাউসটা দেখতে পাচ্ছি এটার সুবিধাটা কি?
সুবিধা আপনার এখানে সব আর কি সিস্টেম, বিদেশি সিস্টেমে দেওয়া আছে। আপনার ওই কুয়াশা সিস্টেম আছে, নিচে আপনার পানির জন্য আপনার যে বৃষ্টি আছে, নিচে আপনার গোড়ায় গোড়ায় পানি যাবে, সেই ব্যবস্থাটা করে দিছে আর কি। খুব ভালো একটা এটা আর কি।
এটা কি অনেকটা কি গ্রিনহাউস পদ্ধতির মতো কি?
হ্যাঁ, গ্রিন হাউসই এটা।
আচ্ছা, এটা কি যে পলিনেট হাউস আমি দেখলাম, তো এটাতে আসলে সুবিধাটা কি, সবচেয়ে বড় সুবিধা?
হ্যাঁ, সুবিধা আপনার এটা সবজি আপনার সারা বছর আবাদ হবে। আপনার বর্ষার টাইমে যে সবজিটা হয়, এই যে শীতের যে সবজিটা হয়, এটা আপনার বর্ষার টাইমে পাবেন না। সব সবজি হবে আপনার, ওই কপি আসবে, ওই আপনার টমেটো, এগুলো আপনার সারা বছর হবে আর কি। বিষমুক্ত ছাড়া কোনো পোকা নাই। দেখেন আপনার এই গাছে একটা একটা পোকা নেই, গাছ আপনার খুব সুন্দর হচ্ছে আর কি।
তো দেখতে পাচ্ছি যে পলিনেট হাউসে আপনি এই কৃষির যে কাজগুলো সেগুলো আপনি করছেন। তো এই পলিনেট হাউস ছাড়া যে সবজিগুলো আমরা বাইরে আবাদ করি, তো সেখানে তো একটা মোটামুটি খরচ হয়, তো সেই তুলনায় এখানে খরচের বিষয়টা কীরকম?
হ্যাঁ, খরচ হয় না, এখানে কোনো খরচ নাই। এখানে আপনার শুধু কীটনাশক তো আপনার দিতে হয় না, শুধু একটু শ্বাসনাশক যে প্রসারিটা সেটা একটু স্প্রে করতে হয়, তাছাড়া কোনো রোগ নাই। আপনার দেখেন একটা আমার এখানে টমেটো গাছ আছে 900 গাছের মতো, একটা গাছও পোকা লাগেনি, খুব ভালো আর কি। এখানে খরচ নাই বলতে চলে আর কি।
আচ্ছা, কতটুকু জমিতে আপনি এই যে নেট হাউসটা করছেন?
এটা 30 শতক জমি। আমিও বাইরে টমেটো চাষ করি, লাগাইছি বাইরে, কিন্তু বাইরে একটু রোগ বেশি, মানে গাছ কুকুর হয়ে যায়, মানে কোকড়া লাগে যায়, গাছের ফলন হয় না। আপনার ওই যে ওটার থেকে ভিতরে দেখেন সব গাছ আর কি খুবই ভালো, কিন্তু কোনো মানে দাগ দুগ নাই, পাতা দেখেন সব মুখে ভালো আছে, কিন্তু বাইরে ফলন পাওয়া যায় না আর কি। কোকড়া লাগে গাছটা নষ্ট হয়ে যায়। ভিতরে আপনার লাগালে একটা গাছও কোকড়া নেই, খুব ভালো আর কি। এই মানে পোকা ঢুকতে পারে না, তো পোকার জন্য কোকড়াটা লাগতেছে না, খুব ভালো আর কি। এটা আমি পাইছি কৃষি অফিস থেকে, সরকারি এক, এরপর ট্রেনিংও পাইছি আর কি।
এটা নিয়ে আমরা তো এটা পুরোটা একটা আধুনিক একটা প্রযুক্তি, তাই না, কৃষিকাজে?
হ্যাঁ, আধুনিক, এটা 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 আধুনিকই সব, মনে করেন বিদেশি সিস্টেম, যে আপনার ইন্ডিয়াতে যেমন হয়, আপনার অন্য অন্য দেশে হয়, একই সিস্টেমই।
তো
চাষ করতে হবে আর কি।
এখানে যে টেকনোলজিগুলো ব্যবহার হচ্ছে, বিশেষ করে পানি সেচ বা ওষুধ দেওয়া বা সার দেওয়া, এই বিষয়টা একটু জানতে চাই।
এখানে আপনার ওই যে নিচে আপনার গাছের নিচ থেকে আপনার গোড়ায় গোড়ায় পানি দেওয়া যাবে, প্রতিটা গাছে গোড়ায় পানি দেওয়া যাবে, সেই সিস্টেম করা আছে। আপনার উপরে কুয়াশা একটা আছে, আপনার এই দেখেন একটা বৃষ্টির মতো পড়ে, মানে যেটা যখন দরকার সেটা সেইভাবে মারবেন আর কি, দিতে হবে। যখন আপনার দরকার যেটা সেইভাবে সিস্টেমে দিয়ে দিছে, ওই সিস্টেমে পানি দেওয়া সম্ভব, মানে দেওয়া যাবে। নিচ থেকে আপনার ওষুধ দিতে হয়, আপনার ওই ওখানে সিস্টেম আছে, ওষুধ দিয়ে আপনার মানে সিস্টেম করে নিচ দিয়ে গোড়ায় গোড়ায় দেওয়া যাবে, ওই সিস্টেমে করে দিছে আর কি। আর উপর থেকে আপনার কুয়াশা আছে, বৃষ্টি আছে, যেটা যখন যেটা দরকার আপনার তখন সেইভাবে নেবেন।
ভাই, আমরা তো জানতে পারছি যে আপনার সাথে কথা বলে যে আপনি এর আগে আপনি যে সনাতন যে পদ্ধতি, সে পদ্ধতিতে আপনি এগুলো আবাদ করতেন, তো এখন তো আপনি একটা আধুনিক পদ্ধতিতে চলে আসছেন।
হ্যাঁ,
তো এখানে কাজ করতে এসে আপনার স্বাচ্ছন্দ্য বোধটা কেমন মনে হচ্ছে?
না, এখানে আসে খুবই ভালো লাগতেছে যে এখানে একটা নতুন একটা সিস্টেম আবাদ করতেছি, যে এটা খুব মজার একটা জিনিস। মানে ভিতরে আপনার বিষমুক্ত খাবার খাচ্ছি, মানে করেন যে মাসুক মানে খাওয়াতে পারছি, এটাই খুব ভালো লাগতেছে আর কি।
তো ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আর আলাপন কৃষিতে আপনাকে আবারও স্বাগতম, এবং যারা আমাদের সাথে এতক্ষণ ছিলেন আপনাদেরকেও স্বাগতম এবং ধন্যবাদ জানিয়ে আজকে এই পর্যন্ত। দেখাবো অন্য কোনো আরেকটি পর্বে।
আপনাকে ধন্যবাদ।